আসবে না।
ভাই, গেট না খুলে সরার জন্য বলছে আপনাকে এটা।
ওই তো তারাই, আমরা সকাল থেকে পুরো ফাঁকা ছিল, এদিক দিয়ে এখানে বসে আছি দেখে ওরা আমাদের সামনেও আসেনি, ওই দিক দিয়ে সবাই ঢুকছে, আমাদের আমাদের সামনে দিয়ে আসতে চায় না। হ্যাঁ, আমাদের মুখোমুখি দাঁড়াতে তারা ভয় পায়, তাদের সেই সৎ সাহস নাই যে আমাদের উপর কি জুলুম করছে, কার ফোন কলে আমাদের নিবন্ধন আটকায় দিছে এটা বলতে পারে না, হিম্মত নাই যে কোন উপদেষ্টা ফোন দিয়েছে, কোন ছাত্র উপদেষ্টা ফোন দিয়েছে। যারা আমরা এখানে আমরা রাজনৈতিক দল হিসেবে থাকলে তাদের সমস্যা হয়, এগুলো বলতে ভয় পায়, ভয় পেয়ে কোনো আমাদেরকে ফেস করতে চায় না, আমাদের সামনে আসতে চায় না, পিএস দিয়ে নিচে বলে দেয় যে উপরে যেন না আসতে পারি আমরা। ঠিক আছে, আমরা জানি না কে ফোন, ওদেরকে বলতে হবে, ওরা কারা কাদের ফোনে এই অন্যায় করতেছে আমাদের উপরে, তাদেরকে বলতে হবে।
আপনি কি জানেন কোন উপদেষ্টা ফোন দিছে?
হ্যাঁ, কোন ছাত্র উপদেষ্টার ফোনে আমাদের নিবন্ধন আটকে দিয়েছে ওদেরকে বলতে হবে। শুধু আদেশ বাস্তবায়ন করলে হবে, বলতে হবে না, বলতে হবে না। আমাদের রাজনীতি হলে এনসিপির সমস্যা কি, ছাত্র উপদেষ্টাদের সমস্যা কি, সমালোচনা করব না আমরা। কথা বলার কারণে রাগ করবে আমাদের উপরে, কথা বলার কারণে, সমালোচনা করার কারণে আমাদের উপরে আমাদের উপরে প্রতিহিংসাপরায়ণ আচরণ করবে, আমাদের উপরে প্রতিশোধ নেবে, তাই তো? নেক, আমরা এখানে আছি, এখানে আমাদের বাঁচার অধিকার নাই।
নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন।